বেবি একটা বেবি বেবি।
এই যে আজ আমরা এসেছি চন্দ্রিমা উদ্যানে, না?
মা বলো মা,
তিয়ানা বিড়ালকে নিয়ে এসছে।
এই যে দেখো, আসো তুমি আসো, এদিকে বসে এসো,
মিকু তুমিও বসো। এই যে আমাদের সঙ্গে আরেকটা ছোট্ট তিয়ানার মতন আরেকটা মেয়ে এসছে। হ্যাঁ, সেও বিড়ালটা আমাদের বিড়ালকে দেখে।
বসো এখানে বসে দেখো।
মিকু, তুমি তোমার শরীরে পোকার মতন ধরিয়েছে।
মিকু, খোলা প্রান্তরে কেমন লাগছে? হুম, সে শুধু ছটফট করছে, এদিক ওদিক ছোটাছুটি,
একটু ঘাসটা খেলে ভালো হবে।
হাঁপিয়েও গেছে অনেকটা।
এই ভাই, কুকুর হয়ে গেছে তুমি।
শুধু চরকির মতন ঘুরছে, এদিক ওদিক করছে। কিছুক্ষণ আগে হেঁটে আসলো খানিকটা দূরে গিয়ে, এখন আবার সে বাঁধন ছুটে চলে যেতে চাচ্ছে। মিকু আমাদের ঘরের সবার প্রিয়, এখন বিশ্রাম নিচ্ছে সে।
কোথায় আসছো? ওইদিকটা।
হাঁপাচ্ছে।
এই যে যেতে চায়, কোথায় যেতে চায়?
হাঁপাচ্ছে।
সচরাচর বাইরে কমিয়ে আসা হয় মিকুর, আজ অনেকদিন পরে এলো। এর আগে আমরা বাড়ি গিয়েছিলাম যখন, তখন বাইরে যাওয়ার
ইচ্ছে করছিল
স্বাদ পেয়েছিল।
আগে
বাইরে সে যাওয়ার জন্যে উতলা হয়ে থাকে, কিন্তু বললেই তো আর হয় না, ওকে ছাড়লে পরে ফিরিয়ে আনবে কে, সেই ভয়ে আর ছাড়া হয় না, বাসার ভেতরেই সারাক্ষণ থাকে। আমরা মাঝে মধ্যে বাইরে এলে ওকে নিয়ে ঘুরতে আসি। আজ চন্দ্রিমা উদ্যানে এসে মিকুকে কিছু ঘাস খাওয়াবো ভাব ভাবছিলাম। কোকিল ডাকছে, কোকিলের ডাক শোনা যাচ্ছে। বসন্ত পেরিয়ে গ্রীষ্মের গ্রীষ্মকালের মাঝামাঝি চলছে, বৈশাখের শেষ বুঝি, শেষ প্রান্তে এসেছি আমরা। কোকিল ডাকছে।